Hello guys, very good afternoon সবাইকে, welcome back to Backbencher bachelor. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, মজা আছে এবং দারুণ আছে। তো অনেকদিন ভিডিও করা হয়নি, বিগত 4 দিন হয়ে গেল। এটার একটা কারণ আছে, তো সেটা হচ্ছে আমি আমার কলোনিটা একটু অন্যরকমভাবে কাস্টমাইজ করব। কীভাবে কাস্টমাইজ করব পুরো ভিডিওটা দেখতে থাকো, সবই দেখতে পাবে, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না যদি নতুন হও তো please subscribe Backbencher bachelor, support করো, ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু দেখতে পাবে, জানতে পারবে, শিখতে পারবে। কলোনির ভিতরে আসলাম, কলোনির অবস্থাটা খুবই খারাপ অবস্থায় আছে। কারণ দেখায়, আমি খাঁচা বানাচ্ছি, খাঁচা বানাবো কলোনিতে। এই হলো তার স্ট্রাকচার, এবার ভালো করে দেখে নাও। এটা হচ্ছে 8 mm রড, এটা 8 mm রড দিয়ে দুটো খাঁচার স্ট্রাকচার বানানো। এটা কিছু না, এটা জাস্ট খুলে রেখেছি আমি। দুটো খাঁচা আছে, এই একটা আর এই একটা, এটা আলাদা, এই খাঁচাটা আলাদা। ভালো করে বুঝতে পারবে না, তাও দেখে দিচ্ছি। টোটাল দুটো খাঁচা করা আছে এখানে, ঠিক আছে? মাপটাও বলে দেবো, তার আগে খাঁচাগুলো একবার ভালো করে দেখে নাও। এটা হচ্ছে খাঁচার গেট, ঠিক আছে? এটা হচ্ছে খাঁচার গেট, আর এই খাঁচার গেট হচ্ছে এইখানটায়, দেখো এটা হচ্ছে গেট, ঠিক আছে? কোনো প্রবলেম নেই। তো আমি ব্যাপারটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। এটা করতে আমার খরচা কত হয়েছে সেটাও আমি বলবো, আর এটা কিভাবে হবে সেটাও বলে দেবো। প্রথমে তোমাদেরকে এই বড় খাঁচাটা দেখাই। এই যে বড় খাঁচাটা দেখতে পাচ্ছ, এই যে বড় খাঁচাটা, এটা মেনলি বদ্রির জন্য করেছি। কারণ সেটাও বলছি, আগে বলিনি, একটা একটা করে। তো এটা এখনও কমপ্লিট হয়নি, এটা স্ট্রাকচার রেডি হয়েছে। তো এর নেট আমি নিজে বসাবো কেটে কেটে। তো এইটা বসবে হচ্ছে এই দিকে, এই দিকে একটা খাঁচা যাবে, দিয়ে এই অবধি চলে যাবে একটা খাঁচা, মানে দুটো খাঁচাকে এল হিসেবে বসাবো। এই দিক থেকে খাঁচাটা স্টার্ট হবে, যেখানে এখন বদ্রিগুলো আছে এই অবধি একটা খাঁচা যাবে, ঠিক আমার সোজাসুজি ওই বক্স অবধি, দিয়ে আরেকটা খাঁচা ঠিক বাঁদিকে রোটেশন মেরে দেবে এই দিকে। ওইদিকে যে দেয়ালটা দেখতে পাচ্ছ সামনের ওই যে দেয়ালটা, ওই দেয়াল অবধি একটা খাঁচা যাবে। টোটালটা এল সাইজে খাঁচাটা যাবে। তো বড় খাঁচাটা, এই যে খাঁচাটা বড়, এই খাঁচাটাকে মেনলি আমি রেখেছি বদ্রির জন্য। এটা হবে বদ্রির কলোনি, ঠিক আছে? আর এই যে খাঁচাটা দেখতে পাচ্ছ ছোটোটা, এটা হবে আমার লাভবার্ডের কলোনি, ঠিক আছে? আর নিচে যত খাঁচাগুলো দেখছো, লাভবার্ডের এই খাঁচাগুলো ফাঁকা হয়ে যাবে, ঠিক আছে? এই খাঁচাগুলোতে আমি স্পেসিফিক কিছু বদ্রি পাখি জোড়া দেবো, স্পেসিফিক কালার যেগুলোর হবে, যেগুলো দিয়ে আমি কাজ করব, সেই বদ্রিগুলো ওখানে জোড়া দেবো। আদার্সগুলো আমি কলোনি এই যে খাঁচাটা করছি খাঁচার ভেতরে রাখবো।
খাঁচার কাজ কমপ্লিট হয়নি, ঠিক আছে। এই খাঁচাটা দেখতে পাচ্ছ, এই যে রডটা, এটা 8 mm সাইজের রড, এটা 8 mm সাইজের রড, ঠিক আছে। 8 mm দিয়ে করলাম, 5 mm দিয়েও করতে পারো। 8 mm দিয়ে করলে জিনিসটা শক্তপোক্ত হবে আর আমার পার্মানেন্ট হবে। তো এই খাঁচাটা এখন তোমরা কলোনির যে অবস্থা দেখছো, আশা করছি বিগত দুদিনের মধ্যে নেক্সট, এটা পার্ট 1 ভিডিও হচ্ছে, পার্ট 2-তে তোমাদেরকে পুরো কলোনি সেট আপ কমপ্লিট করে দেখাবো। পার্ট 2-তে না, সরি, পার্ট 3-তে। আমি পার্ট 2 যে ভিডিওটা করব সেটা হচ্ছে এই নিউ কলোনির এই যে খাঁচাগুলো কমপ্লিট করব আমি নিজে কাজ, ঠিক আছে। সেটা করলে কেমন দেখতে লাগে আমি সেটা তোমাদেরকে দেখাবো। তো আমার কলোনির জন্য মানে আমি যে খাঁচাগুলো বানাচ্ছি, ওই খাঁচাগুলো তো সাইজ অনেক বড়, অনেকটাই ভারী, তো ওই জন্য আমি নেট নিয়ে এসেছি আজকে। এই হলো সেই নেট, ঠিক আছে। এই নেটটা নিয়ে এসেছি। এই নেটটা আমি আজকে এনেছি 4 ফুট বাই 15 ফুট, ঠিক আছে। আমি মাপিনি, মাপ নিইনি, হয়তো মাপ নিতেও হতে পারে। তো মাপ নিয়ে দেখবো কতটা আনতে হচ্ছে, তারপর বাকিটা নিয়ে আসবো, আমি নিজে নিজেই করব। তো এই নেটটা আমার দাম পড়েছে তোমার 12 টাকা স্কোয়ার ফুট, ঠিক আছে। এটা 4 ফুট বাই 15 ফুট আছে। আমার নেটে খরচা হয়েছে 700 টাকার মতন, 720 টাকা, ঠিক আছে। সব মিলিয়ে ধরলাম 750 টাকা নেটটাই খরচা। আর এই যে রডগুলো দেখতে পাচ্ছ, এই যে রডগুলো দেখতে পাচ্ছ, এই রডগুলো হচ্ছে 8 mm সাইজের রড। এক একটা রডের দাম পড়েছে 330 টাকা করে। হ্যাঁ, তো যেটা বলছিলাম, তো ব্যাপারটা হচ্ছে খাঁচাটা করতে আমার কীরকম কস্ট পড়ছে। প্রথমত যে রডগুলো দেখছো ওগুলো 8 mm রড, 8 mm ঢালাই রড, যেটা আমরা ঢালাই ইউজ হয়। এটার অনেক কটা সাইজ হয়, 5 হয়, 6 হয়, 10, 8, 12, অনেক রকম সাইজ হয়। তো আমি 8 mm দিয়ে করেছি, না খুব ভারী না খুব হালকা, কিন্তু মোটা হবে রডটা, শক্তপোক্ত হবে, অনেকদিন চলে যাবে। আর খাঁচাটা যেহেতু আমার ভিতরে থাকবে তাই মরচেটাও কম ধরবে, ঠিক আছে, প্রবলেম নেই, বৃষ্টির জল পড়বে না। আর এই রডগুলোর এক একটার দাম তুমি পাবে 400 টাকা করে। আমার এটা একটু কম পড়েছে, কত পড়েছে সেটাই বলবো না, 400 টাকার থেকে একটু কমই পড়েছে, ঠিক আছে। তো আমার লেগেছে টোটাল 4টে রড। তো 4টে রডে কেটে ঝাল দিয়েছে যে, তো সে আমার কাছ থেকে মজুরি নিয়েছে 500 টাকা, ঠিক আছে। সে আমার বন্ধু হয়, তো একটু কম সম করে নিয়েছে। তো এটা কেটে কালকে সারাটা দিন এটাকে কাটা হয়েছে, ঝাল দিয়ে এই স্ট্রাকচার দুটো তৈরি হয়েছে। এখনও দুটো স্ট্রাকচার কমপ্লিট হয়নি, এটা পুরোটা ঘুরবে, ঠিক আছে। যেখানে এখন খাঁচাগুলো দেখতে পাচ্ছ, যেখানে মানে আমার যেখানে lovebirds রাখা, তো সেইখান অবধি আরেকটা খাঁচা আসবে। ওই খাঁচাটার আবার দুটো পার্ট হবে, সেই দুটো পার্টের একটাতে থাকবে ককাটেল, একটাতে থাকবে কনুর। তো টোটাল হবে এই রকম বড় খাঁচা 4টে, হয়েছে দুটো এখন আপাতত। তো এই দুটোকে কালকে তো হবে না, বিগত দু একদিনের মধ্যে, 2-3 দিনের মধ্যে পুরোটা সেট করে নেবো, তোমাদেরকে পার্টে পার্টে ভিডিও দেবো। তো এটা হচ্ছে পার্ট নাম্বার 1। তো এখানে আমি তোমাদেরকে দেখালাম স্ট্রাকচারটা কীভাবে রেডি হলো, সেটা স্ট্রাকচারটা কমপ্লিট হয়েছে, রেডি করানোটা আমি দেখাতে পারিনি, তার জন্য এক্সট্রিমলি সরি। তো তোমরা তোমাদের মতন করে কাস্টমাইজ করে বানাতে পারো যদি তোমরা বানাতে চাও, ঠিক আছে, বেশি খরচা পড়ে না।
আমার এখানে টোটাল খরচা যদি বলি, আমি 2000 টাকায় দুটো খাঁচা বানাতে পারছি, 2000 টাকায়, ঠিক আছে, ফুল কমপ্লিট। 2000 টাকার থেকে একটু কমই লেগেছে, ঠিক আছে, ফুল কমপ্লিট দিয়ে। তো আমি এখনও নেটগুলো লাগাইনি, নেটটা আমি লাগাবো হয়তো আজকে রাত থেকে কাজে লাগবো, কারণ দিনের বেলা আমার হবে না, কারণ পাখিগুলো দেখাশোনার ব্যাপার আছে, তো দিনের বেলা আমার হয় না। তো আমি সন্ধ্যা থেকে, শীতকাল এখন যদিও শীতকাল, তো সন্ধ্যাবেলায় কাজগুলো শুরু করব। তো সন্ধ্যাবেলায় কাজগুলো করি, তোমাদেরকে দেখাবো। আমি পুরো নেটের মাপটা নেব, নিজেরাই করতে পারবে, কোনো টেনশান নেই, কোনো হেডেক নেই, কিন্তু নিজেরাই করতে পারবে। প্রসেসটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, শুনে নাও। তোমরা যদি ভাবো কম খরচায় ভালো খাঁচা বানাবে, কি করবে, প্রথমে ঢালাই রড কিনে আনবে নিজেরা। এবার কিভাবে মাপবে সেটা ফিতে কিনে আনবে। দু রকমের হয়, টেলারের ফিতের কথা বলছি না, যেই ফিতেটা তোমার এমনি নর্মাল ইউজ হয় সেই ফিতেটা নিয়ে আসবে, নিজেরা মাপ নেবে। মাপ নিয়ে হ্যাকসো পাওয়া যায়, হ্যাকসো ব্লেড, ঠিক আছে, মানে লোহা কাটার যে হ্যাকসোগুলো হয়, আমরা হ্যাকসো বলি ওটাকে, ঠিক আছে। ওটা আমার কাছে এখন নেই, আমি তোমাকে দেখাবো। যে কোনো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবে, 12 থেকে 15 টাকা দাম নেয়। হ্যাকসো ব্লেড নিয়ে আসবে, মোটামুটি 6-7টা আনলেই হয়ে যাবে। নিজেরা নিজেরা কেটে নেবে, ঠিক আছে, কেটে সোজা নিয়ে যাবে গ্রিলের দোকানে, ঠিক আছে, ঝাল করে নিয়ে পুরো স্ট্রাকচার ভ্যানে করে তুলে নিয়ে চলে আসবে, ঝামেলা শেষ। 500 টাকা নেবে ম্যাক্সিমাম, ঠিক আছে, এর বেশি নেবে না। আরও ভালো হয় যদি কাউকে দিয়ে কাটিয়ে করতে পারো, ঠিক আছে, কিন্তু নেটটা নিজেকে লাগাতে হবে, নাহলে খরচা আরও বেশি হয়ে যাবে। আর এই নেটটা ঝাল হয় না, ঝাল দিতে হলে জয়পুরের নেটটা আনতে হবে, আর জয়পুরের নেটের যা দাম, ওই জন্য আমি নিজে নিজে করবো, ঠিক আছে। আর আমার এইসবে একটু এক্সপিরিয়েন্স আছে ভালো। তো দু রকমের নেট হয়, আগেই বলে দিচ্ছি। এই যে নেটটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে নেটটা, এই নেটটা হয় একটা, ঠিক আছে। আর একটা হয় যে গ্রিন কালারের যে নেটটা তোমাকে দেখাই, এই যে আমার জানলায় যেখানে গ্রিন কালারের যে নেটটা, এই যে নেটটা, এই নেটটা হয়, ঠিক আছে। এবার তুমি যদি বদ্রির জন্য করতে পারো, পিছনের এই সবুজ কালারের নেটটা দিয়ে তোমার হয়ে যাবে। ওটার দাম একটু কম পড়ে, কস্টিংটা একটু কম পড়ে, ইজি হয় লাগানো, কাটা খুব ইজি হয়, হাত ফাত কাটার কোনো ঝামেলা নেই, ঠিক আছে। কিন্তু লাভবার্ড আর কোনোটার জন্য ওটা চলবে না, বা ককারেলের জন্য চলবে না। তাই আমি ভাবলাম যে দুরকম ঝামেলা করবো না, একটাতেই কাজ সেরে দেবো, ওই জন্য আমি এই রডটা নিয়ে এসেছি, ঠিক আছে। আর আপ টু ডেট পাবে, পার্ট 2 3 এখনও আসবে, পুরো কাজ কমপ্লিট করি, কলোনিটা পুরো চেঞ্জ করে ফেলবো। কেন করছি কলোনিটা এরকম সেটা তোমাদেরকে বলি। ব্যাপারটা হচ্ছে স্পেসটা আমার মানে ঘরের ভেতরে যে স্পেসটা, ওটা এক্সট্রিম বড়, প্রচুর বড়, ঠিক আছে। আর অত বড় জায়গায় আমি কিছুই করতে পারছি না, মানে আমি শুধু বদ্রিগুলোকে ছেড়ে রেখেছি, তাও 25 জোড়া ম্যাক্সিমাম বদ্রি আছে, 25 জোড়া। অত বড় ঘর আমার লাগবে না, ওই জন্য আমি এটাকে কাস্টমাইজ করে ছোটো করে দিলাম, যে সব কিছু একটা সেপারেট যদি থাকে, জায়গাটা নোংরা কম হবে, আমার সব কিছু সুবিধা হবে, ওই কারণেই করলাম। আর সবথেকে বড় কথা, তো যাই হোক করে ফেলবো, তোমরা সবই দেখতে পাবে আপ টু ডেট। খাঁচাগুলো বানিয়ে নেওয়ার পর কীরকম লুক হচ্ছে আর খাঁচাগুলো সেট কী করে করছি সেটা সব দেখতে পাবে। তার জন্য চ্যানেলের সাথে থাকো, সাবস্ক্রাইব করো Backbencher bachelor কে, সাপোর্ট করো। আর তোমাদের কোনো কমেন্ট অবশ্যই চাই, কমেন্ট পাচ্ছি না, তো প্লিজ কমেন্ট করো তোমরা কী ব্যাপারে জানতে চাও। আমি নতুন কেজ বানাচ্ছি, কেজের পুরো আপ টু ডেট তোমাদের পাবে। এটা হচ্ছে সবথেকে লো কস্টিংয়ে কেজ, লো কস্টিংয়ে কেজ, লং লাস্টিং যাবে। আর আমি যে ফ্রেমটা বানিয়েছি, ফ্রেমের একটা মজার ইন্টারেস্টিং ব্যাপার তোমাদের বলে দিই, নেট খারাপ হয়ে গেলেও এইটা খারাপ হবে না, স্ট্রাকচারটা তো স্ট্রাকচার সেম থাকবে, নেট তুমি চাপ চেঞ্জ করতে পারবে তুমি 2 বছর 3 বছর পর পর, সেরকম কোনো চাপ হবে না। স্ট্রাকচারটা তুমি ভালো করে বানিয়ে নাও, এমন ভারীও বানিও না যাতে খুব ওঠানামা করতে অসুবিধা হয়, হালকা আবার একটু হার্ডি হলেই হবে, ঠিক আছে। কস্টিং বেশি না, 2-2.5 হাজার টাকার মধ্যে 3টা খাঁচা কমপ্লিট হয়ে যাবে তোমাদের। আর ও হ্যাঁ, ভুলে গেছি, সরি, খাঁচার মাপটা আছে হচ্ছে বড়টা 5 ফুট বাই 4 ফুট, ছোটোটা আছে 3.5 ফুট বাই 4 ফুট, ঠিক আছে। চওড়াই আর ডিপটা, মানে যেটা ভেতরে যে স্পেসটা, সামনের জায়গাটা, ওটা 2 ফিট রেখেছি, বেশি রাখিনি, জায়গা একটু বেশি হয়ে যাবে, 2 ফিট রেখেছি, that's enough, ঠিক আছে। তো পুরো ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, লাইক করো আর অবশ্যই সাপোর্ট করো। আমার একটা গোল আছে, সেই গোলটা বেশি না, এখন হচ্ছে 277 subscriber, I need more than 500, আমার 500টা লাগবে। তো hit the subscribe button and notification bell আইকনটাও press করো, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশানটা তোমরা পাও। 500 সাবস্ক্রাইবার খুব কাছে আমরা, তো 500 সাবস্ক্রাইবার করে দাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিন ভালো থেকো সবাই।